আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। এফটিজি আমাদের জানিয়ে দিয়েছে dls গেমের সেরা পাঁচটি ফরমেশন সম্পর্কে। সো আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো dls গেমের সেরা পাঁচটি ফরমেশন। সো আজকের এই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা দেখছেন SAZIB BRO ইউটিউব চ্যানেল। আমাদের চ্যানেলে আপনি যদি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিন, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আর এই গুরুত্বপূর্ণ ভিডিওর জন্য একটা লাইক তো আশা করতে পারি। সো এখনও যারা লাইক করেন নাই অবশ্যই একটা লাইক করে দিন। এফটিজি dls গেমের সেরা পাঁচটি ফরমেশনের কথা বলেছে। সো এখন আমরা আলোচনা করব dls গেমের সেরা পাঁচটি ফরমেশন কোনগুলো। আজকের ভিডিওর প্রথম যে ফরমেশনটি নিয়ে কথা বলবো ফরমেশনটি হচ্ছে ফোর ফোর টু ফরমেশন। এটা dls গেমের সেরা ফরমেশন। সো এটা সেরা আমি বলতেছি না, এটা এফটিজি নিজেই বলেছে এটা সেরা ফরমেশন, কারণ এই ফরমেশনে অ্যাটাকিং, ডিফেন্সিভ, মোডারেট সব লেভেলেই খেলা যায়। তাছাড়া dls গেমের শুরু থেকেই আমরা এই ফরমেশনের সাথে কম বেশি পরিচিত আছি, তাই এফটিজি নিজেই এই ফরমেশনটাকে সেরা ফরমেশন হিসাবে আখ্যা দিয়েছেন। আজকের ভিডিওর সেকেন্ড যে ফরমেশনটি নিয়ে কথা বলবো ফরমেশনটি হচ্ছে ফোর থ্রি থ্রি ফরমেশন, যেটা আমার একটা ফেভারিট ফরমেশন। সো আমি অনেক আগে থেকে এই ফরমেশনে গেম প্লে করে থাকি, যে কারণে এই ফরমেশনটি আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। শুধু আমি নয়, এফটিজি এই ফরমেশনটাকে সেকেন্ড পজিশনে রেখেছে। ফোর থ্রি থ্রি ফরমেশনে আপনি অ্যাটাকিং লেভেলে খেলতে পারবেন, মোডারেট লেভেলে খেলতে পারবেন এবং ডিফেন্সিভেও খেলতে পারবেন। সো এই ফরমেশন থেকে বেশি বেশি গোল করা সম্ভব। তাছাড়া এই ফরমেশনের মাধ্যমে আপনি কিন্তু আপনার টিমকে গোল খাওয়া থেকে বাঁচাতে পারবেন। এই কারণে এই ফরমেশনটিকে এফটিজি দ্বিতীয় পজিশনে রেখেছেন। এফটিজি তাদের থার্ড নাম্বার পজিশনে যে ফরমেশনটির কথা বলেছেন এই ফরমেশনটি হচ্ছে ফাইভ থ্রি টু ফরমেশন। এই ফরমেশনটি ডিফেন্সিভ ফরমেশন এবং মোডারেট ফরমেশন। সো এটা দিয়ে আপনি যদি অ্যাটাকিং খেলতে চান তাহলে অ্যাটাকিংও খেলতে পারবেন। সো এই ফরমেশনটি লাইভ ম্যাচ খেলার জন্য খুবই উপযোগী, কারণ লাইভ ম্যাচে অনেক অনেক গোল হয়। আপনার গোল সেভ করার জন্য এই ফরমেশনটি আপনি লাইভ ম্যাচে ব্যবহার করতে পারেন। তাছাড়া এই ফরমেশনে এমন কিছু গুণ রয়েছে যে গুণের কারণে এফটিজি কিন্তু এই ফরমেশনটাকে সকল ফরমেশনের মধ্যে তিন নাম্বার পজিশনে রেখেছেন। আজকের ভিডিওতে থাকা চার নাম্বার পজিশনে ফরমেশনটি হচ্ছে থ্রি ফাইভ টু ফরমেশন, যে ফরমেশনের মাধ্যমে আপনি মোডারেট এবং অ্যাটাকিং খেলতে পারবেন। সো মোডারেট এবং অ্যাটাকিং দুই ধরনের খেলা যায়, যে কারণে এফটিজি এই ফরমেশনটাকে চার নাম্বার পজিশনে রেখেছেন। সো এই ফরমেশন দিয়ে আপনি ইজিলি গোল করতে পারবেন এবং মোডারেট থেকে আপনি আপনার প্লেয়ারগুলোকে খুব সহজেই কন্ট্রোল করতে পারবেন। আজকের ভিডিওতে থাকা পাঁচ নাম্বার পজিশনের ফরমেশনটি হচ্ছে four two three one formation. So F T G এই ফরমেশনটাকে পাঁচ নাম্বারে রেখেছেন, কারণ এই ফরমেশন দিয়ে আপনি ডিফেন্সিভ এবং মোডারেট খেলতে পারবেন। তাছাড়া আপনার যদি কাউন্টার অ্যাটাকের কোনো ভালো প্লেয়ার থাকে তাহলে আপনি এই ফরমেশনটা দিয়ে কাউন্টার অ্যাটাকও করতে পারবেন। এই কারণে এই ফরমেশনটিকে এফটিজি পাঁচ নাম্বার পজিশনে রেখেছেন। সো এই যে যে তথ্যগুলো, এই তথ্যগুলো কালেকশন করা হয়েছে এফটিজির ফেসবুক পেজ থেকে। এফটিজির ফেসবুক পেজে তারা কিন্তু একটা পোস্ট দিয়েছিল সেরা পাঁচটি ফরমেশন সম্পর্কে। সো এই যে যে পাঁচটা ফরমেশন, এই ফরমেশনের কোন ফরমেশনটি আপনি ব্যবহার করতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর ভিডিওটি কোনো প্রকার হেল্পফুল মনে হলে অবশ্যই একটা লাইক করে দিন।